খ্রিস্টানদের পক্ষ থেকে কুখ্যাত সাদ আত্মনিয়োগ করে রেখে তবলিগি জামাতের আমির বলে ঘোষণা দেয় এবং সাদের কুখ্যাত অনুসারীদেরকে তবলিগি জামাতে অবাঞ্ছিত ঘোষণা করেছেন।
মাওলানা সাদ কান্দলভীর সম্পর্কে বিভিন্ন ধরনের মানহানিকর বক্তব্য প্রচার করার অভিযোগ এনে ৫০০ কোটি টাকার ক্ষতিপূরণ চেয়ে হেফাজত ইসলামের আমির মাওলানা হাবিবুল্লাহ বাবুনগরী, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক সহ বাংলাদেশের শীর্ষ ১২ জন আলেমের বিরুদ্ধে ঢাকার আদালতে মামলা দায়ের করা হয়েছে। মোহাম্মদ জুবায়ের হোসেন নামে এক প্রবাসী বাদী হয়ে এই মামলাটি দায়ের করেন। তিনি বলেন, আমরা ঢাকার যুগ্ম জেলা জজ আদালতে প্রথম আদালতে গতকাল ১ ডিসেম্বর মামলার আবেদন করি। আদালত আমাদের আবেদন গ্রহণ করে আগামী ১৪ জানুয়ারি সর্বোচ্চ কোর্ট ফি দাখিল সংক্রান্ত শুনানির জন্য দিন ধার্য করেছেন। মামলার অপর বাদীরা হলেন ইঞ্জিনিয়ার মাহফুজুল হান্নান মুন্না, মাওলানা শাহরিয়ার মাহমুদ, মাওলানা মাহফুজুল হক, মাওলানা আব্দুল আউয়াল, মাওলানা জুনায়েদ আল হাবিবি, মাওলানা আব্দুল হামিদ মধুপুরী, মাওলানা নুরুল ইসলাম অলিপুরি, মাওলানা শাহরিয়ার মাহমুদ, লোকমান মাঝহারি ও মুফতি জাফর আহমেদ। অভিযোগপত্রে উল্লেখ করা হয়, গত ৫ই নভেম্বর বিবাদীসহ কিছু আলেম শাহবাগের সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের মাওলানা সাদ কান্দলভী সম্পর্কে উদ্দেশ্যমূলকভাবে মানহানিকর বক্তব্য প্রচার করেন। মানহানিকর এমন বক্তব্য ও ইসলামী চিন্তাবিদদের সামাজিক সুনাম ও মর্যাদা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার অর্থের মানদণ্ডে নিরূপণ করা সম্ভব না হলেও আর্থিক বিচারে কমপক্ষে ৫০০ কোটি টাকার ক্ষতি সাধন হয়েছে বলে দাবি করেছেন।
এই বেয়াদব, এটা কিসের মাওলানা? এটা কিসের মুফতি হতে পারে? না, তার পরদাদা ইলিয়াস সাহেব তাকে মানে না, তার নানা হযরত মৌলানা এই এনামুল হাসান সাহেব তাকে মানে না, তার চাচা জোহর হাসান সাহেব তাকে মানে নাই। এই বেয়াদব আমির হইতে পারে? এই বেয়াদব বাংলার মাটিতে এই সরকার সাবধান করে দিতেছি, যদি এই বেয়াদবকে বাংলার মাটিতে আনতে চায়, এই সরকারেরও পালায় বাঁচতে হবে।
আজকে এদেশের সমস্ত ওলামায়ে কেরাম বলছেন, বিগত সময়ের করোনা যত বড় ভয়ঙ্কর ভাইরাস ছিল মানুষের জীবনকে বিপন্ন করার, এর চাইতে বড় ভয়ঙ্কর ভাইরাস সাদিয়ানি গ্রুপ ইমান নষ্ট করার।
মাওলানা সাদ কান্দলভী সম্পর্কে মানহানিকর বক্তব্য প্রচার করার অভিযোগ এনে ১২ আলেমের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে তার সঙ্গে তাবলীগ জামাতের বাংলাদেশ মাওলানা সাদ কান্দলভীর অনুসারীদের সংশ্লিষ্টতা নেই বলে দাবি করা হয়েছে একটি বিজ্ঞপ্তিতে। ২ ডিসেম্বর তাবলীগ জামাত বাংলাদেশ মাওলানা সাদ কান্দলভীর অনুসারীদের আহলে শুরা সৈয়দ ওয়াসিফুল ইসলাম এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ দাবি করেছেন। সংবাদ বিজ্ঞপ্তিতে সৈয়দ ওয়াসিফুল ইসলাম বলেন, ২ December news portal Dhaka Post শীর্ষস্থানীয় ১২ আলেমের বিরুদ্ধে ৫০০ কোটি টাকার মানহানি মামলার শিরোনামে একটি খবর প্রকাশিত হয়েছে। সংবাদে উল্লেখ করা হয়েছে, মোহাম্মদ জুবায়ের হোসেনের নামে মাওলানা সাদের একজন অনুসারী বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। তিনি বলেন, মামলাটির সঙ্গে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই। বাদী জুবায়ের হোসেন তাবলীগ জামাত বাংলাদেশ মাশোয়ারা ছাড়াই এই কাজটি করেছেন। তিনি একজন প্রবাসী। মামলাটি তার ব্যক্তিগত আগ্রহে ও উদ্যোগে করা হয়। সমঝোতা করার লক্ষ্যে এবং পরস্পরের মধ্যে সাম্য, ঐক্য ও শান্তি বজায় থাকার জন্য ইতিমধ্যে দুইটি খোলা চিঠি দেওয়ার কথা উল্লেখ করেন সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেব। মোহাম্মদ জুবায়ের হোসেন মামলাটি করা ঠিক হয়নি উল্লেখ করে তিনি আরও বলেন, তার কাছে অনুরোধ জানাচ্ছি ও আশা করছি যে তিনি দ্রুততম সময়ে এই মামলা প্রত্যাহার করে নেবেন এবং তাবলীগের উভয় পক্ষের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্য রক্ষায় আমাদের সহযাত্রী হবেন।